শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয়গুরু জয়রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরেছি, তোমাদেরকে না দেখিয়েই। নিরামিষ আজকে। আর কালকে রাতে তো কিছুই বাসন মাজতে পারি নাই, অন্যান্য দিনে এক দুটো মাজতে পারি, আর কালকে রাতে একদম এত বৃষ্টি মাজতে পারি নাই কিছু। তো যাই হোক, সকালবেলা সব মেজে নিলাম। এখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। তো সকালবেলা চাটা খেয়ে বিকিকে ছাতু দিয়ে মুড়ি দিয়ে মানে মাখিয়ে দিলাম, ও খেলো। আর ওর খাওয়া হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম বাজারে, সবজিওয়ালাকে ফোন করলাম, ফোনই ধরলো না, মানে তো বুঝে গেলাম তাহলে আসবে না। তো কতদিন আগে সবজি নিয়েছিলাম সেগুলোই 2-3 দিন খাওয়া হলো, আর শুধু আলু নিয়েছিলাম মাঝখানে, তো কোনো সবজি ছিল না, বাড়ন্ত আর কি। তো কি করব, কিছু তো রান্না করে খেতে হবে। তো গেলাম বাজারে, বাজারে গেলাম, তোমাদেরকে নিয়ে যাইনি কেননা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছেই, তো ছাতা নিয়ে মোবাইল নিয়ে অসুবিধা হবে। তো বাজার থেকে এই যে এইমাত্র আসলাম, এসেই ভাতে জাল ধরিয়ে দিয়েছি। আর কর্তামশাই উঠলো এখন, চা করে রেখেছিলাম তখন উঠে নাই, তো চাটা এখন দিব একটু গরম করে। আর হচ্ছে সবজি কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি, কি রান্না হবে না হবে পাশে থাকো, দেখতে থাকো। অনেকটাই দেরি হয়ে গেছে, বাজে এখন 11টা। আর কর্তামশাই যে রাতে ঘুমাতে পারে না ঠিকঠাক মতো, সকালবেলা ওই যে ঘুমায়, ডাক দিলেও উঠে পড়ে। তো আমি ভাবলাম যে আমি বাজারে যাবো, থাক ঘুমাচ্ছে ঘুমাক, বাজার থেকে এসে ডাক দিব। তো ওই যে বাজার থেকে এসে ডাক দিলাম, উঠলো। তো চাটা আছে দিই গরম করে। আর কি সবজি আনলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। আলু আনি নাই, এই হাফ ডজন মালভোগ কলা এনেছি 30 টাকা দিয়ে। সকালবেলা তাহলে ওরা কলা মুড়ি খেতে পারে একটু। আর এই যে ধনে পাতা, মিষ্টি কুমড়ো, কোয়াশ, ভেন্ডি, ঝিঙে, পটল, বেগুন আর হচ্ছে ওল। এই হচ্ছে সবজি বাজার। আলু আনি নাই, আলু আছে। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই। ওইদিকে ভাত হচ্ছে, আর আলু সেদ্ধ প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। এই যে ভেন্ডি ধুয়ে নিলাম, ভেন্ডি ভাজা আর ডাল আলু সেদ্ধ। আর যদি মিষ্টি কুমড়ার বড়া করতে পারি করবো, আর না হলে পাঁপড় ভেজে দেবো ওদেরকে দুপুরে। এই হচ্ছে রান্না আজকে। অনেকটাই বেলা হয়ে গেছে।
এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর এই যে সিদ্ধ মাখছি, আর এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি কর্তামশাই আর রিয়ার। ওখানে ভাত ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি সেদ্ধটা মাখিয়ে নেই। অনেকটাই বেলা হয়ে গেছে, রিয়ার পুরো খিদা পেয়ে গেছে। আজকে দুধ দেরিতে এসেছে, দুধ মানে ও যে প্রোটিন পাউডার খায় দুধ দিয়ে, সেই প্রোটিন পাউডার খেতে পারে নাই, তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে। দুধ এইমাত্র নিয়ে আসলো ছেলে। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর আলু সেদ্ধ দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে ডাল ফুটছে, এখনও লঙ্কা নুন কিছুই দেই নেই, তো দিয়ে দিব এখন। হয়ে গেল ডাল, ফোড়নও দিয়ে দিয়েছি, আর ওদিকে ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এই দেখো লাউ গাছ, লাউ গাছ হবে না। আর এই যে সিম গাছ উঠেছে, এই দেখো কোথায় দিয়ে কোথায় দিয়ে কত উঁচুতে চলে গেছে, সরু হয়ে ডোগাটা চলে গেছে কোথায়, অনেক কটা ডোগা বেরিয়েছে, দেখা যাক হয় কি না। আর এটা কোনো মতেই ওঠে না, আমি উঠিয়ে দেই, ও আবার নেমে আসে। তো এখানে এই যে আলু ভাপে বসিয়েছি আর কোয়াশ কেটে নিয়েছি। বলেছিলাম কিছু করব না, ভেন্ডি ভাজা, ডাল আর পাঁপড় ভাজা, না হলে বড়া করব। তো ওরা আলু সিদ্ধ দিয়ে খেতে খেতে ভেন্ডি ভাজা হয়ে গেছে, বলে ভেন্ডি ভাজা দাও। রিয়া চেয়ে নিল, প্রথমে দিলাম, আবার করে চেয়ে নিল, ভালো লেগেছে অনেকদিন পর ভেন্ডি ভাজা। আর কর্তামশাই বলে আলু সেদ্ধ দিয়ে খাবো না, শুধু ভেন্ডি ভাজা দাও। তো ভেন্ডি ভাজা এই যে এতটুকু আছে, তাহলে তো হবে না। তো ফটাফট ভাবলাম তাহলে আলু আর কোয়াশ কেটে ওটারই একটু রসা করি, কেননা দুবেলা তো অসুবিধা হবে। ভেন্ডি ভাজা থাকলে তাও অত ইসে হতো না, ভেন্ডি ভাজা তো এখনই শেষ হয়ে গেল, তো কিছু তো আর একটা লাগবে, ওই জন্য কোয়াশ আর আলু কেটে নিলাম ফটাফট। এখানে কোয়াশ আলু ওই যে বসিয়ে দিয়েছি জিরা ফোড়ন দিয়ে। তো কোয়াশ আর আলু এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, আর এই যে জিরার গুঁড়ো ভিজিয়ে রেখেছি এটা দিয়ে দেব। ভেবেছিলাম আজকে শর্টকাট রান্না করব, হলো আর কই, ইচ্ছা করছে না রান্না করতে। তো হয়ে গেল আমার আলু আর কোয়াশের তরকারি। দেখো না, খুন্তি নিয়ে ঝোল ইসের সময় খুন্তি দিয়ে নাড়তে নিয়েছে, এখন খুন্তিটা এরকম ছিটকে উঠেছে। আর দেখো ওখানে ঝোল কোয়াশ আলু পড়েছিল, ওটা উঠিয়ে নিয়েছি। কি অবস্থা হয়েছে গ্যাসটার, ওভেনটার। তো হয়ে গেল আমার তরকারি।
তো এই যে বিকি কাজ থেকে চলে এসেছে, আসার সময় এই যে জল নিয়ে এসেছে গাড়িতে, এই যে ঢালবে এখন, এগুলো সব খুলে নিয়েছে। আগে তো বাবা করতো, এখন এই যে দেখো বলে না যাতে, বাবা কিন্তু সেই সুন্দর করে করতো, দেখতাম। দেখো ভরে না যায়, ওই যে ভরে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তো আজকে না স্নান করার পর থেকে কীরকম দেখছি, মানে কেমন লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো দিদিভাইকে ফোন করেছিলাম, দিদিভাইও বলছে কেমন যেন শরীরটা লাগছে, জ্বর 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 জ্বর। তো ওই শুনে কি আমারও ওরকম হচ্ছে কি না কে জানে, মানে সত্যি কেমন যেন লাগছে। আর এখন যদি জ্বর আসে আমার হয়ে গেছে। তো তো তোমাদেরকে যেন কবে বলেছিলাম, মাথায় তেল দিয়েছিলাম আমি কবে, আজকে কী বার, আজকে সোমবার, শনিবার দিনটা দিয়েছিলাম। তো গতকাল তেল দিইনি, রবিবার ছিল, দেওয়া হয়নি। আর আজকে ভাবলাম দিব, কিন্তু এই যে কেমন লাগছে শরীরটা, ওই জন্য আর শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করলাম না, মাথায় তেল অবস্থায় আছি। কালকে দেওয়া হবে না, কালকে মঙ্গলবার। তোমরাই কমেন্টে বলেছিলে যে রিয়া বৃহস্পতি, শনিবার, মঙ্গলবার তোমরা মাথায় শ্যাম্পু করবে না তুমি। তো ওই পর থেকে আমি আর দিই না, আগা করে আমি শনি আর মঙ্গলবারটা আমি দিতাম না। তো যাকে তোমরা বলার পরে আমি তারপরে আরও দিই না। তো হবে না, তাহলে হচ্ছে দিয়ে গিয়ে দিতে দিতে বুধবার দিনকা, পরশু দিনকা দেওয়া হবে। তো যাকে আজকে হচ্ছে রত্না মাসিমণি ফোন করেছিল, আমার সাথে অনেকক্ষণ কথা বললো, মায়ের সাথে কথা বললো। তো ভালো লাগে এরকম ফোন টোন করলে, ভালো লাগে, হ্যাঁ কথা বললে, মানে কি বলবো, সত্যিই খুব ভালো লাগে। তোমরা এত খোঁজ নাও। হ্যাঁ, এই যে রত্না মাসিমণি ফোন করেছো আজকে। তারপরে যেদিন আমি ভিডিওতে তোমাদের নাম্বার দিয়েছিলাম, আমার নাম্বার, সেদিনকার তার পরের দিন মনে হয় রীতা মাসিমণি ফোন করেছিল। তারপরে আর একজন ফোন করেছিল, কলকাতা ওইদিকেই থাকে মাসিমণি, নামটা আমার মনে পড়ছে না, নামটা মনে পড়ছে না, ঠিক আছে মনে পড়লে আবার রাত্রেবেলা হোক, যখনই সন্ধ্যাবেলা হোক, আমি আবার নামটা বলে দেবো। ওই মাসিমণি ফোন করেছিল, মানে ওই দু একদিন ফোন করেছিল, এই আর কি। তোমরা এত খোঁজ নাও, মানে আমাদেরকে এত ভালোবাসো। আর মৌসুমি দে, মৌসুমি মাসিমণি মনে হয় নাকি, হ্যাঁ মনে হয়, হ্যাঁ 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 মনে পড়ছে। তো যাকে তো ফোন করেছিল, মানে তোমরা কথা বলে এত খোঁজ নাও, হ্যাঁ তারপরে তোমরা কমেন্টে বলো যে রিয়া এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের উঠান কিন্তু খুব পিছলা হয়ে গেছে, সাবধানে হাঁটাচলা করবে। মানে কি বলবো, তোমাদের থেকে যে এত মানে মানে আমাদের যে ইউটিউবে আসার পরে যে তোমরা মানে এত ভালোবাসা দিচ্ছ, মানে বলার বাইরে। এত ভালো ভালো কমেন্ট করো, মানে কমেন্ট দেখেই মানে মন ভরে যায়। যে না আমাদেরকেও মানে এত লোক, তো আমরা যদি এই সোশ্যাল মিডিয়াতে না আসতাম, না তোমরা আমাদের চিনতে, না আমরা তোমাদেরকে চিনতাম, এই আর কি। কিন্তু এত ভালো, মানে কি বলবো, তোমরা এত মানে বলার বাইরে, মানে মানে যত বলি ততই মানে তোমাদের জন্য মানে কম হয়, মানে আমরা তাই মনে করি। হ্যাঁ, তা আরেকজন আছে মল্লিকা মাসিমণি, তুমি অনেক দিন যাবৎ কমেন্ট করো না, হ্যাঁ মাও বলছে, মাও আছে দুদিন যাবৎ বলছে, তোমার ভিডিওতে বলবো বলবো ভুলে যাচ্ছে, বা কোনো কারণে ব্যস্ততে ভুলে যাচ্ছে আর কি। তাই ভাবলাম আমি বলে দিই, মা বলছিল, আমিও ভাবছি মল্লিকা মাসিমণি তো কমেন্ট করছে না, অন্য সময় ভিডিও ছাড়ার কিছুক্ষণ বাদ দিয়েই কমেন্ট করে। দেখি কমেন্ট, তোমার কি কিছু হয়েছে মাসিমণি? তুমি তাহলে ভিডিওর মাধ্যমে, মানে কমেন্টের ভিডিও বলছি, কমেন্টের মাধ্যমে তুমি জানিয়ে দিও।
আসল কথা তোমাদের জন্য খুব চিন্তা হয়, তোমরা যেমন আমাদের জন্য চিন্তা করো, ঠিক আছে, কিন্তু আমরা যেমন ভিডিওতে সব দেখানো হয়, তোমরা জানতে পারো আমাদের কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। আজকে আমার কিছু অসুবিধা হলে তোমরা জেনে যাবে, বাবার কিছু অসুবিধা হলে জেনে যাবে, ঠিক আছে, মার শরীর ভালো না থাকলে সেটাও জেনে যাবে। কিন্তু তোমাদের কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা জানতে পারছি না। তোমরা এক কমেন্ট করলেই বুঝতে পারবো। যেমন ওই যে লিপিকা দিদিভাই কমেন্টে বলেছিল যে আমি বোনের বাড়িতে না কোথায় গিয়েছিলাম, তাই দুদিন যাবৎ কমেন্ট করা হয়নি, মানে ছিলাম না আমি। তো কি তোমরা বললে সেটা জানার পরও ভালো লাগলো যে এই কারণের জন্য দিদিভাই কমেন্ট করেনি বা কিছু একটা। তোমরা যদি কিছু কমেন্ট নাও করো, ঠিক আছে, একটা কিছু করে দিবে, মানে কিছু যদি নাও লিখো, লাভ লাভ দিয়ে ছেড়ে দিবে, তাও হবে, তাও বুঝবো যে না আমাদের মানে দেখছে বা কিছু মানে ভিডিও দেখছো বা আমাদের ভালোবাসছো, মানে বোঝা যাবে আর কি। নইলে কেমন করে বুঝবো, ঠিক আছে, তোমাদের কোনো অসুবিধা হলে তো আমরা বুঝতে পারবো না, জানতেও পারবো না যে কী হয়েছে না হয়েছে, এই আর কি। তো তোমরা তো আমাদের পরিবার না, তোমাদেরকে মানে সত্যি কথা মানে খুব খুব ভালোবাসি। তোমরা যেমন আমাদেরকে ভালোবাসো, আমরাও তোমাদেরকে খুব ভালোবাসি। তারপরে ওই যে সায়েদা মাসিমণি, ঠিক আছে, তারপরে ওই যে ফুলমালা দিদিভাই, এ আমাদের যখন ভিডিও স্টার্ট করেছিলাম, রিনা দাস আছে যে, রিনা আন্টি, এরা হচ্ছে মানে প্রথম থেকেই আমাদের ভিডিও দেখতো, ঠিক আছে। শর্ট ভিডিও আমি আগেও বলেছি, শর্ট ভিডিও হোক যেখানে হোক কমেন্ট করতো। তো ওই ফুলমালা মাসিমণি দিদিভাই এখন আর কমেন্ট করে না, কারণ সময়, হ্যাঁ সময় এসে তো আর কমেন্ট করা হয়ে ওঠে না। আমাকে ওই যে ফোন করেছিল, তো তখনই ওই যে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, তো সেখান থেকে মেসেঞ্জারে আমাকে ফোন করেছিল। তো আগে হঠাৎ কথা হতো, মাঝে মাঝে কথা হতো। তারপরে জন্মদিনে আমাকে উইশ করতো, হ্যাঁ বিকির জন্মদিনে ভিডিওতে দেখতো, আমাকে মেসেঞ্জারে উইশ করতো, এরকম করে, ঠিক আছে। তো এই আর কি, তোমরা যে এত ভালোবাসো, এত মানে মনে রেখেছো, তোমাদের কাজের মধ্যেই যে মানে কাজ করছো, সবই করছো, করার পরেও যে আমাদের কথা খেয়াল রেখে ভিডিও দেখে আমাদের কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, আর কি বলবো, ওটা বলার বাইরে আর কিছু বলারই নেই ওটাই, এই আর কি। সবার নাম আসল কথা কি বলো তো, সবার নাম তো আর মনে রাখা যায় না, ধরো যখন মনে থাকে তখন ধরো বলে দিই। আর আমি সত্যি কথা বলতে যেটা, আমি তো ভিডিওতে এখন কমই আসছি, মানে খুবই কম, নাই। সকালবেলা যদি কোনো সময় থাকলাম থাকলাম, আর দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটুখানি কথা বলি, আর সন্ধ্যার পরে একটুখানি যদি কোনো সময় কথা হয় তো বললি, নইলে আর কথা হয় না। আর রাত্রেবেলা ভিডিও শেষ করার সময় আমি থাকি। আসল কথা মাই তো কাজকর্ম করে আর ইসে, আর তোমরা জানোই আমার এখন উঠা নামা এই করতে আমার খুব অসুবিধা, ভিডিওতেও আসি না, আমি সারাক্ষণ ওই বসেই থাকি। আর কতক্ষণই বা বসে থাকতে ভালো লাগে না, একবার চেয়ারে গিয়ে বসি, একবার বাবার ঘরে গিয়ে বসি, বাবারও শরীর ভালো না, ঠিক আছে, বাবাও শুয়ে থাকে, এই আর কি। এই যে কথা বলছি অনেকক্ষণ ধরে বলছি যে হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে। এতক্ষণ কিন্তু ইসে লাগছিলো, কী বলে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ফ্যান বন্ধ করে কিছুক্ষণ ছিলাম। এখন এই যে যেহেতু এই যে কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, এখন গরম লাগছে, এই আর কি।
তো ভিডিওতে আমি তো আসি না, মাই সকাল থেকে ভিডিও শুরু করে, এই আর কি। তো যাকে ওর জন্য ধরো যখন যাদের নাম মনে পড়ে তখন তাদের নাম বলি, তোমরা কেউ কিছু মনে করো না, আমরা বলে দিব, ঠিক আছে? যখন যার নাম মনে পড়বে বা বিশেষ তখন আমরা বলে দেবো, তোমরা কেউ কিছু মনে করো না যে হে আমার নাম বললো না, হে আমার নাম বললো না, ওদের সবার নাম বলে, এরকম কিছু কিন্তু ভেবো না। আমরা সবাইকে ভালোবাসি, তোমরা আমাদের ভিউজ দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাদেরকে এত ভালোবাসছো, হ্যাঁ এটাই অনেক। চলো কথা বলে ফেললাম, হাঁপিয়েও যাচ্ছি, আর কথা বলা যাবে না, ঠিক আছে? অনেকক্ষণ বলে ফেললাম, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো আসছি আবার সন্ধ্যার পরে, ঠিক আছে?
তো এই যে সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে খেতে চলে এসেছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্য একটু উপোসই ছিলাম, শিবের মাথায় জল ঢাললাম এই আর কি। তো এই যে রান্না হয়েছিল আজকে আলু সেদ্ধ, ভেন্ডি ভাজা, কোয়াশ আলুর তরকারি আর হচ্ছে মুগ ডাল, এই দিয়ে খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই। আলু সেদ্ধ মানে ঠান্ডা হয়ে গেছে না, শক্ত হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এই যে চা করলাম, বাবা মাকেও দিয়ে দিয়েছি। এই যে লাল চা, সাথে হচ্ছে দুটো বিস্কুট নিয়েছি। আর এই যে চা খাওয়ার পরে এই যে ওষুধ আছে, ওষুধটা খেয়ে নেব।